Happy birthday মা, পার্টি স্প্রেটা বাবা, পার্টি স্প্রেটা।
আরে ফুদা ফুদা না না, happy birthday, happy birthday Souma, happy birthday.
Wow, happy birthday.
হইছে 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 হইছে, এখন হইছে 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 হইছে, বাবা।
হ্যাঁ হ্যাঁ, কাটো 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 কাটো।
না তো
Happy birthday to you, Souma.
Happy birthday to you. Happy birthday to you.
To you. Happy birthday.
আমি খাবো।
না।
ও ঢালা করে আমি ঢালা
মা
আরে বাবা, আমি খাই দেবো তুমি।
দাঁড়াবো,
বাবা তুমি এদিকে আসো, এদিকে আসো, এই সাইডে আসো, সাইডে আসো, সাইডে আসো।
আচ্ছা এদিকে এসো।
হ্যাঁ
তোমার বাবা একটু খাবে, দাঁড়াও এখন।
না, আর একটু খাইতে মনে হচ্ছে,
দাও,
আর একটু খাইতে মনে হচ্ছে, আর একটু খাইতে মনে হচ্ছে।
তুমি আরেকটু খাবে? আচ্ছা দাও দাও। দাও, দাঁড়াও দাঁড়াও, আগড়ো। হ্যাঁ
এটা ফান
গুড। বাবা পিঠা খাও একটা, একটু খাও। হ্যাঁ তোমার তিতো কাকু খাওয়া দাও মা, সবাইকে খাওয়া দাও তুমি এখন। হ্যাঁ খাওয়া দাও সবাইকে।
একটু ছোট ছোট করে কাটা দাও ওকে, শোনো, হাতে হাতে ইয়ে করিও না মা।
তোমার দিবা কাল কেন দাও
সময় তো দিছে তোমাকে।
ভাইয়াকে দাও, ভাইকে দাও, এদিকে এসো।
মারি দি তোমার পয়সা দিয়ে কিন্তু আমার মুখে দাও।
মা এদিকে আসো, তুমি এই সাইডে আসো, তুমি এই সাইড থেকে খাওয়া দাও, গায়ে লাগবে, এইদিকে আসো।
এদিকে এসো। গায়ে লাগবে মা, গায়ে লাগবে। হয়েছে
হুম
হয়েছে, শেষ করছো মা?
হুম
দাঁড়াও তো একটু, ইয়ে দিই তোমাকে। এই দেখো, শোনো শোনো শোনো, আচ্ছা আমি পরে কাটিয়ে দিচ্ছি সবাইকে।
ওবি দবি আমাকে একটু খাইতে মনে হচ্ছে আমার পাতাটা, আমার পাতাটা খাবো,
বাবা তুমি এই সাইডে আসো না, তুমি এই সাইডে আসো না, এই সাইডে আসো।
আমি পাতাটা খাবো, পাতা।
আচ্ছা পাতা খাওয়াবো।
কেন বলছি, কেন
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো বাবু, এদিকে এসো। হ্যাঁ
কেন বলছি?
আমার একটা পাতা খাই।
আচ্ছা দাঁড়া বাবা, দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাটে দিই,
দাঁড়াও দাঁড়াও মা, তুমি চলে যাচ্ছ কোথায়? ওয়াও,
কি আমি খাই?
সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, আপনারা যে এসেছেন অসংখ্য ধন্যবাদ।
খাই
দাঁড়াও।
খাও খাও।
খাও।
আচ্ছা মোমবাতিগুলো সরাই এখন। এটা এটা থুয়ে দেবো, ঠাকুর থুয়ে দেবো।
দিদি মুখে ধরো।
হয়।
দাঁড়াও বাবা, কাটে দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আমি তুলে দেখাই।
মা তুমি যাচ্ছ কোথায়? তুমি এখানে এসো বেটি, মা এখানে এসো।
বাবার সঙ্গে পার্টি স্প্রে দেওয়া হবে না বাবা।
তুমি কি করবা? পার্টি স্প্রে কি করবা? তো পার্টি স্প্রে তুমি কি করবা?
হ্যাঁ, আমি তো করবো।
আচ্ছা তোমার ওইটা তো তোমারে, ও শেষ করে দিবে না তো, আছে লাগবে তোমাকে।
তোমারে? হ্যাঁ।
হ্যাঁ, তখন বম তখন আমি বম করে তখন আমি
না না, বম আজকে ফুটাবো না, বম আনি নেই,
আনে নাই তো আজকে।
কালকে ফুটাবো, কালকে ফুটাবা,
বম আনি নেই মা, বম আনো, বম আনি নেই মা।
কালকে ফুটাবো বম, কালকে ফুটাবো বম।
হ্যাঁ কালকে কেন?
হ্যাঁ, ওদের কালকে
এখন এদেরকে এমনিতে আমি হাতে হাতে দিয়ে দিই নাকি? খাওয়া দাওয়া তো আমি করাইছি, আর আলাদা আলাদা করে আরো ভাড়া করা নয়। বলো পিঠে টিঠে পায়েসটা সবাইকে খাবো।
না, আমি সামনে
নে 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 নে, তুমি হাতে নাও, হাতে নাও, তুমি হাতে নাও।
খাও কে
ঘুমাতে ঝুলে পড়েছে।
ও আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে বাবা। সকলে যে এসে জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলকে অসংখ্য ধন্যবাদ। খাও।
এদিকে
এদিকে আসো, এদিকে আসো, তোমরা ওইদিকে যাচ্ছ কেন? এদিকে আসো। হ্যাঁ সবাই এদিকে আসো, সবাই এখানে আসো, এখানে আসো।
ওইদিকে যাচ্ছ কেন? এদিকে এসো না, এদিকে এসো, সবাই এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
কে কে বাকি আছে আর?
মা এখানে আসো না, সবাই এই লাইনটা দাঁড়াও, সবাই লাইনটা দাঁড়াও, এখানে দাঁড়াও। পুষ্পি এইখানে সামনে দাঁড়াও, হ্যাঁ তুমি সামনে দাঁড়াও, হ্যাঁ গুড। এ বাপি এখানে আসো, বাপি, বাপি মাউনি এখানে দাঁড়াও, তোমরা দাঁড়াও এখানে দাঁড়াও।
কেক কেন খাই করে দিবে না?
মনে হচ্ছে birthday.
হাতে নাও তুমি, ওটা এই হাতে নাও। মা জামাই লাগাবে না মা।
আমি আমি করে এসে তো আমার
মা দাঁড়াও, দাঁড়াও না, এখানে দাঁড়াও, দাঁড়াও এখানে মা যাও আসো।
কেন লজ্জা করতেছো তুমি? কেন লজ্জা করতেছো?
আমি এটা খালি
খাই ফেলাইছো তোরে। তাহলে তো কবু দিদি আর
আরে এখানেই খাও না, সাইডে যা খাওয়া হবে।
যাও না, উঠে যাও না, উঠে যাও। যাও না, যাও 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 যাও।
তোমরা কি খাওয়া দিছো ওকে? নিজে খাওয়া লাগে। কাটাকাটি শেষ, কাটাকাটি শেষ আর কি। দাও দুজনে কেটে তাহলে খাওয়া দাও, দিয়ে তোমরা দুজনে কেটে নাও। দাঁড়াও বাবা, তুমি দিদিকে খাওয়া দিছো? দিদিকে এখন একটু খাওয়া দাও।
Happy birthday.
এদিকে আসো, তুই এটা নিয়ে যা। না না না, যাও দিদি, ভাইয়া খাওয়া দিচ্ছি, খাও একটু খাও।
আচ্ছা, তুই আবার হারাবি।
না শোনো,
না না, দিদি দিচ্ছি নাও, তুমি এখন খাও, তুমি খাও।
একটু জামা টামা লাগবে বেশি, মজা পাবে খুবই। আরো জামা লাগবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া, দেখি দেখি মা, দেখি দেখি মাথাটা এদিকে। না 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 বাবা,
সবাই দাও, সবাই দাও।
হ্যাঁ, এটা কাজ করছে।
এ বাপ্পি, মা এদিকে এসো,
এ
মা এদিকে এসো, মা এদিকে এসো।
কই রে, কইছি তো কেক খাই, কেক আনা করে নিয়ে বাড়ি যাবেন। এই হচ্ছে মা, ইয়ে করো না, শোনো
লাভ খাওয়াই লাভ।
এইদিকে আসো না, তাহলে খাই যাবে।
এবার এবার
হয়েছে হয়েছে হয়েছে, তুমি এখন এখন
ওয়াও,
এটা আমি কিন্তু গুলালা
দাঁড়া বাবা, দাঁড়া, কাটো। তোমার দাদু কেকটা পুরো লাগাইছে রে।
তোমার তোমার আরে
বাবা ওখানে ইয়ে করে না, বাবা সহ্য উঠবে না।
মা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এই পাশে আসো। হ্যাঁ, গুড।
নাকি সে গেল বসে করে সে মুখ ধরে।
আর শেষ পর্ব চলছে। তো এখন আমার মেয়ে একটু নাচতেছে। তো এখানে মিউজিক বাজছিল, সেজন্য মিউজিকটা দেইনি, এখানে জাস্ট আমি শুধু এখন ভয়েসটা দিচ্ছি। তো আপনারা দেখুন আমার মেয়ে এখন একটু নাচবে, এই যে নাচতেছে এখন। কেমন হয়েছে ওর জন্মদিনের এই ভিডিওটা আমার ছাড়া হয়নি তখন, তো এটা আমি বানিয়ে রেখেছি। তো দেখুন আমরা এরকম মোটামুটি ঘরোয়াভাবে আমরা একটা পার্টির আয়োজন করেছিলাম, সেই পার্টিটা আমরা করেছি। এমনকি আমার মা নিচে আমাকে তার জন্মদিনের অনুষ্ঠানটা আমরা সুন্দরভাবে তৈরি করে সুন্দরভাবে পরিবেশটা তৈরি করেছিলাম। তো খুব খুশি, ওর মাও খুশি, সবাই খুশি। তো আপনাদের আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। জানি এটা লং ভিডিও হয়ে যাচ্ছে, এত ধৈর্য ধরে এত লং ভিডিও দেখার সময় নেই মানুষের, কিন্তু তারপরে একটু দিলাম আর কি। তো আপনারা দেখে নেবেন কেমন লাগছে। তো সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন, সে যেন মানুষের মতো মানুষ হতে পারে। এই তো ওর পিসির সাথে এখন নাচতেছে। তো কেমন লাগলো সব কিছুই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, ছড়িয়ে দিবেন আরেকজনকে দেখার জন্য। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। এই হচ্ছে কথা। ভালো থাকবেন।